90 ভাগ মুসলমান আছে। এই 99 ভাগ মুসলমান যদি একটা করে মেসওয়াক হাতের মধ্যে নিয়ে, একটা করে মেসওয়াক হাতের মধ্যে নিয়ে, তোমাদেরকে একটা জুতা, একটা করে জুতা যদি হাতের মধ্যে নিয়ে ইটা দেয়, টিলা মারে, তাহলে সমস্ত ইন্ডিয়া তছনছ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। ও ইন্ডিয়ার হিন্দু বৌদ্ধ নাসারা বেঈমান, ও ইন্ডিয়ার সরকার, পরিষ্কার ঘোষণা তোমাকে করতে চাই, মুসলমানদের উপরে আক্রমণ চালাইতেছ, মুসলমানদের উপরে আক্রমণ চালাইতেছ। ও ইন্ডিয়ার কাফের, বেঈমান, মুশরিক, বেঈমান, পরিষ্কার ঘোষণা করতে চাই, এটা হলো মুসলমানদের দেশ। আমরা হলাম ইমানের পাওয়ার দেখাই, আমাদের ভিতরে ইমান আছে। ইমান থাকা অবস্থায় তোমাদের মতো এ ভণ্ড, এ বেঈমান, কাফের, মুশরিক আমাদের এই বাংলার জনতা 18 কোটি মুসলমানদের সাথে যদি রাখতে চাও, সমস্ত ইন্ডিয়াকে ধ্বংস করতে মিনিটের সময় লাগবে না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, বাহাদুরি করা যাবে না। বাংলাদেশের সাথে লাগতে আইসো না, কারণ বাংলাদেশ হলো মুসলমানদের দেশ। এই বাংলাদেশের মুসলমান আল্লাহওয়ালা বুজুর্গ, আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদা করে। এই বাংলার মুসলমান বুঝে যে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই বাংলাদেশের মুসলমান বুঝেন যে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন আল্লাহ পাকের গোলামি করার জন্য, আল্লাহ পাকের ইবাদত করার জন্য। এই বাংলাদেশের মুসলমান বুঝে, বুঝে বিধায় তো ওই শেখ হাসিনা থাকতে পারে নাই, কারণ বাংলাদেশ এটা হলো মুসলমানদের দেশ। শেখ হাসিনার জন্মেরও ঠিক নাই, কার ঘরে জন্ম নিছে কোনো ঠিক ঠিকানা নাই। যদি সে প্রকৃত মুসলমান হইত তাহলে তার সন্তানকে একজন কাফেরের সাথে বিবাহ দিত না। আবার কয় এটা তো কোনো ব্যাপারই না, তাদেরও তো একটা ধর্ম ছিল। এখন বর্তমান জামানায় আল্লাহর নবী দুনিয়াতে আসার পর ইসলাম ধর্মের দাওয়াত দিয়েছেন। ইসলাম যার ভিতরে নাই সে আবার মুসলমান হয় কিভাবে? সে আবার আল্লাহওয়ালা হয় কিভাবে? সে আবার জান্নাতে যায় কিভাবে? ও শেখ হাসিনা, বহুত বেঈমানি করছো, বহুত বেয়াদবি করছো। আমি এই নারায়ণগঞ্জের মধ্যে আমার মাদ্রাসাতুল হারমাইন বাংলাদেশের মাহফিলে আলোচনা করার পর আলোচনা করেছিলাম যে মামুনুল হককে ছেড়ে দাও, আমির হামজা ভাইকে ছেড়ে দাও, তারপরে বলেছিলাম রফিকুল ইসলাম মাদানীকে ছেড়ে দাও, জুনায়েদ আল হাবিবকে ছেড়ে দাও, তারপরে বলেছিলাম সমস্ত কারাবন্দী উলামায়ে কেরামকে ছেড়ে দিতে বলেছিলাম। আবার বলেছিলাম প্রধানমন্ত্রী মানার টাইম নাই, যদি উলামায়ে কেরামকে না ছাড়ো আল্লাহর দরবারে কঠিন জবাব দিতে হবে। এই এতটুকু কথা বলার কারণে কত হস্তনস্ত, কত ঝামেলার মধ্যে পড়েছিলাম। পুলিশ, আর্মি, বিডিআর যা কিছু আছে সবাই কত ঝামেলা করছে, আল্লাহ পাক হেফাজত করছে। ক্ষমতার বাহাদুরি দেখাইলা রে শেখ হাসিনা, এখন তোমার ক্ষমতা কোথায়? বাংলাদেশ থেকে চলে গেছো হেলিকপ্টারের মাধ্যমে, কাপড় চোপড়ও ঠিক মতো নিতে পারো নাই, তোমার হাতের মধ্যে ছোট একটা ব্যাগ নিয়ে হেলিকপ্টারে উঠে গেলা। কোথায় তোমার বাংলাদেশ? তোমার বাপের বাংলাদেশ না বেলে, তোমার বাপের না বেলে এই বাংলাদেশ স্বাধীন করেছে। কই তোমার বাপের বাহাদুরি? কই তোমার বাহাদুরি? সমস্ত বাহাদুরি তো 5ই আগস্টের পরে ধ্বংস হয়ে গেছে। বহুত চালাইছো, বহুত চালাইছো। পরিষ্কার ঘোষণা করতে চাই, এখন বাংলাদেশ চলবে ইসলাম যেভাবে চলতে বলে, বাংলাদেশ যেইভাবে চলবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশা ছিল, অর্ধ পৃথিবী যেভাবে চালাইতেন ইসলাম আইন অনুযায়ী বাংলাদেশ চলবে। এখন যদি বাংলাদেশের উপরে কেউ হাত আঙ্গুল উঠাইয়া কথা বলে, তার আঙ্গুলকে ভেঙ্গে দেওয়া হবে, ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠে? বাংলার মুসলমান বুঝেছে যে এটা বাংলাদেশ, আমাদের ভিতরে ঈমান আছে, আমরা মুসলমান, আমরা কাফের নই, আমরা বেঈমান নই, আমাদের ভিতরে ঈমান আছে, আমরা আল্লাহর গোলাম, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, শেষ নবীর উম্মত। এই বুঝার কারণে এখন বাংলার জমিনে কোনো বেঈমান, কোনো নাস্তিক আর ঠাঁই পাবে না ইনশাআল্লাহ। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক বলেছেন, ওয়ামা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষ প্রেরণ করার আগে, মানুষকে সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে বানাইছি আমার গোলামি করার জন্য। জোরে বলি, কার গোলামি করার জন্য? আল্লাহ পাকের গোলামি করার জন্য আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে বানাইছে। কি গোলামি করার জন্য? কেন গোলামি করার জন্য? আল্লাহ তাআলা আসমান বানাইছেন, জমিন বানাইছেন, পাহাড় বানাইছেন, আল্লাহ তাআলা মাছপালা, তরুলতা, গাছপালা যা কিছু আছে সমস্ত কিছু বানাইছেন। সকলকে বানাইছেন মানুষের গোলামি করার জন্য। আর মানুষকে আল্লাহ তাআলা বানাইছেন আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদা করার জন্য। না হয় ইবলিসও কিন্তু অনেক বড় ওয়ালি ছিল, অনেক বড় আল্লাহ ওয়ালা বুজুর্গ আমলদার ছিল, বহুত বছর আমল করেছেন। সেই ইবলিস কিন্তু চিরজীবনের জন্য জাহান্নামী। কারণ কি? ইবলিস ছিল মুআল্লিমুল মালাইকা, জান্নাত মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সরদার। সেই ইবলিস আল্লাহ পাক বলেছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পর উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তাআলা ইবলিসকে বলেছিলেন, রে ইবলিস, আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলাম, রে ইবলিস আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করো। ইবলিস আল্লাহ পাককে ডাক দিয়ে বলল, ও আল্লাহ, আদম রে তুমি বানাইলা আল্লাহ মাটি দিয়া, আল্লাহ তুমি আমারে বানাইছো আগুন দিয়া। আল্লাহ কই তো কি হইছে? আমি বলছি আদমকে সিজদা করতে করো। সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করলো, ইবলিস সিজদা করলো না। আল্লাহ বলল, ব্যাপার কি, সিজদা করো না কেন? এবার ইবলিস ডাক দিয়ে বলে, ও আল্লাহ, আদমকে তুমি বানাইলা মাটি দিয়া, আয় আল্লাহ, আদম রে বানাইছো তুমি মাটি দিয়া, আমারে বানাইছো আগুন দিয়া। আল্লাহ, আগুন যদি জ্বলে, জ্বলন্ত আগুন উপরের দিকে উঠতে থাকে, আগুনের মধ্যে পা রাখলে, আগুনের মধ্যে পা রাখলে পাটা পর্যন্ত পড়ে যায়। আল্লাহ, মাটি যদি পানির মধ্যে ছেড়ে দেওয়া হয়, আল্লাহ মাটিটা গলে যায়, মাটির মধ্যে সবাই পাড়ায়, মাটির কোনো সম্মান নাই। এই যুক্তি খাটানোর কারণে আল্লাহ তাআলা এই মুআল্লিমুল মালাইকা ফেরেশতাকে ইবলিস বানাই দিল। নবীর উম্মতের দল, এই দুনিয়া হলো দুই দিনের। সন্ত্রাসী করবা, চাঁদাবাজি করবা, লম্পট করে করবা, বেয়াদবি করবা, ওলামায়ে কেরামের সঙ্গে লাগতে যাইবা, ইবলিসের মতো পরিণতি হবে। ইবলিস বাঁচতে পারে নাই। আরে ফেরাউন তো, ফেরাউন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কত লাগা লাগছিল, পারে নাই। লাশ পর্যন্ত পানির মধ্যে ডুববা মরণ লাগছে। নমরুদ কত চেষ্টা করলো, পারে নাই। ন্যাংরা মশাই নমরুদকে ধ্বংস কইরা দিছে। ও দুনিয়ার মুসলমান, তুমি আমি কি বাহাদুর হইলাম? তুমি আমি তো নমরুদের থেকে বড় বাহাদুর হই নাই। তুমি আমি তো ফেরাউনের থেকে বহু বাহাদুর হই নাই। তারপরও তোমার কেন এত বাহাদুরি, এত লোভ লালসা, এত বেয়াদবি? কারণ হলো কিছু টাকা হইছে, টাকার গরম কোথায় দেখাইবা জায়গা পাও না। মনে রাখতে হবে, নদীর পার ভাঙে ও পার ঘরে, এই তো নদীর খেলা। নদীর পার ভাঙে ও পার ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর এপারও ঠিক থাকে, ও পারও ঠিক থাকে, এক ঢেউয়ের মধ্যে নদীর পারগুলো ভাঙ্গা ভাঙ্গা তছনছ করে দেয়। কত কোটিপতি দেখলাম, কত কোটিপতি দেখলাম। আমার বাবা হযরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, আমার বাবা একবার আমাকে একটা কাহিনী শোনাইলো। আমরা তিন ভাই সামনে বসা, ওই সময় আমার বাবা আমাদেরকে একটা কাহিনী শোনাইলো যে আমার বাবাকে এক আল্লাহর বান্দা বলেছিল আপনার মাদ্রাসায় কিছু টাকা দিব। তারপরে এই আল্লাহর বান্দাকে ফোন দেওয়া হইল, আল্লাহর বান্দা ফোন ধরে না। আল্লাহর বান্দা কি কতভাবে চেষ্টা করলো যোগাযোগ করার জন্য, আল্লাহর বান্দা যোগাযোগ পর্যন্ত করে নাই। এর কয়েক বছর পরে কোটি কোটি টাকার মালিক কয়েক বছর পরে দেখে যে রাস্তার পাশে দাঁড়াইয়া ব্যান দিয়া সবজি বিক্রি করতেছি। এবার আমার বাবা জিজ্ঞেস করলো, কিরে ব্যাপার কি, সবজি বিক্রি করেন, কোটি কোটি টাকার মালিক আপনি সবজি বিক্রি করেন কেন? হুজুর বইলেন না, অনেক সম্পদাদি ছিল, অনেক কিছু ছিল, মায়ের খাইয়া সব কিছু ধ্বংস হয়ে গেছে। হুজুর ব্যাংকে থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হুজুর লোন এনেছি, এই ব্যাংকের লোন পরিশোধ করতে গিয়া বাড়ি বেচতে হইছে, ধন সম্পদ বেচতে হইছে, সব কিছু বেচতে হইছে। এখন আমি ফকির রাস্তার পাশে সবজি বিক্রি করি। দুনিয়া কয়দিনের, কোটি টাকার মালিক হইছ, আবার যাইতো সময় লাগবে না। এ কারণে মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, কোনো বন্ড পীরের ইবাদত করার জন্য না, কোনো বন্ড পীরের গোলামি করার জন্য না, বন্ড পীরের পায়ের মধ্যে সিজদা করার জন্য আল্লাহ তাআলা বানাই নাই, পীরের দরবারে গিয়া টাকা দেওয়ার জন্য আল্লাহ বানাই নাই। 70-80 হাজার হাজার টাকা খরচ করে ট্রলার ভাড়া করে, লঞ্চ ভাড়া করে, গাড়ি ভাড়া করে, গাড়ি ভাড়া কইরা কইরা বন্ড পীরের দরবারে যাওয়া হয়। যাওয়ার পরে কি, এই বন্ড পীরের দরবারে গিয়েও লক্ষ লক্ষ টাকা দেওয়া হয়, কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। এই টাকা পয়সা দিয়া কোনো ফায়দা হবে না, কোনো লাভও হবে না, বরং তুমি তোমার ইমানকে বিক্রি করে দিতেছ। আরে নবীর উম্মতের দল, সব কিছু ছেড়ে দাও, আল্লাহ ওয়ালাদের দরবারে যাও, বুজুর্গদের দরবারে যাও। এই বাংলাদেশের মধ্যে আইসা দালালি ফালালি কইরো না। ইন্ডিয়ার দালালি করে কিছু বেয়াদব আছে না নাই? ইন্ডিয়ার বেয়াদবি করে, ইন্ডিয়ার দালালি করে। আমি বলতে চাই, আমরা বাংলার জনতা, আমরা বাংলার জনতা, মানুষ কম হতে পারি, দেশটা ছোট হতে পারে, তোমরা ইন্ডিয়া দেশটা বড় হতে পারে, অস্ত্র টস্ত্র বেশি হতে পারে, কিন্তু নো টাইম, তোমাদের সাথে যুদ্ধ লাগার টাইমই নাই। আর যদি লাগতে চাও, তোমাদের যেই শক্তি, তোমাদের অস্ত্রের শক্তি, তোমাদের বাহাদুরির শক্তি, তোমাদের বড় বড় বেশি লোক এই কারণে শক্তি। আর আমরা হলাম ইমানদার। এই বাংলাদেশ হলো মুসলমানদের দেশ। এই বাংলাদেশে 99 ভাগ মুসলমান আছে। এই 99 ভাগ মুসলমান যদি একটা করে মেসওয়াক হাতের মধ্যে নিয়ে, একটা করে মেসওয়াক হাতের মধ্যে নিয়ে তোমাদেরকে একটা জুতা, একটা করে জুতা যদি হাতের মধ্যে নিয়ে ইটা দেয়, টিলা মারে, তাহলে সমস্ত ইন্ডিয়া তছনছ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। ও ইন্ডিয়ার হিন্দু বৌদ্ধ নাসারা বেঈমান, ও ইন্ডিয়ার সরকার পরিষ্কার ঘোষণা তোমাকে করতে চাই, মুসলমানদের উপরে আক্রমণ চালাইতেছ, মুসলমানদের উপরে আক্রমণ চালাইতেছ। ও ইন্ডিয়ার কাফের বেঈমান মুশরিক বেঈমান, পরিষ্কার ঘোষণা করতে চাই, এটা হলো মুসলমানদের দেশ। আমরা হলাম ইমানের পাওয়ার দেখাই, আমাদের ভিতরে ইমান আছে। ইমান থাকা অবস্থায় তোমাদের মতো এ ভণ্ড, এ বেঈমান, কাফের, মুশরিক আমাদের এই বাংলার জনতা 18 কোটি মুসলমানদের সাথে যদি রাখতে চাও, সমস্ত ইন্ডিয়াকে ধ্বংস করতে মিনিটের সময় লাগবে না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, বাহাদুরি করা যাবে না, বাংলাদেশের সাথে লাগতে আইসো না, কারণ বাংলাদেশ হলো মুসলমানদের দেশ। এই বাংলাদেশের মুসলমান আল্লাহওয়ালা বুজুর্গ, আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদা করে। এই বাংলার মুসলমান বুঝে যে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই বাংলাদেশের মুসলমান বুঝেন যে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন আল্লাহ পাকের গোলামি করার জন্য, আল্লাহ পাকের ইবাদত করার জন্য। এই বাংলাদেশের মুসলমান বুঝে বুঝে বিদায় তো ওই শেখ হাসিনা থাকতে পারে নাই, কারণ বাংলাদেশ এটা হলো মুসলমানদের দেশ। শেখ হাসিনার জন্মেরও ঠিক নাই, কার ঘরে জন্ম নিয়েছে কোনো ঠিক ঠিকানা নাই। যদি সে প্রকৃত মুসলমান হইত তাহলে তার সন্তানকে একজন কাফেরের সাথে বিবাহ দিত না। আবার কয় এটা তো কোনো ব্যাপারই না, তাদেরও তো একটা ধর্ম ছিল। এখন বর্তমান জামানায় আল্লাহর নবী দুনিয়াতে আসার পর ইসলাম ধর্মের দাওয়াত দিয়েছেন। ইসলাম যার ভিতরে নাই সে আবার মুসলমান হয় কিভাবে? সে আবার আল্লাহওয়ালা হয় কিভাবে? সে আবার জান্নাতে যায় কিভাবে? ও শেখ হাসিনা, বহুত বেইমানি করছো, বহুত বেয়াদবি করছো। আমি এই নারায়ণগঞ্জের মধ্যে আমার মাদ্রাসা মাদ্রাসাতুল হারমাইন বাংলাদেশের মাহফিলে আলোচনা করার পর আলোচনা করেছিলাম যে মামুনুল হককে ছেড়ে দাও, আমির হামজা ভাইকে ছেড়ে দাও, তারপরে বলেছিলাম রফিকুল ইসলাম মাদানীকে ছেড়ে দাও, জুনায়েদ আল হাবিবকে ছেড়ে দাও, তারপরে বলেছিলাম সমস্ত কারাবন্দী উলামায়ে কেরামকে ছেড়ে দিতে বলেছিলাম। আবার বলেছিলাম প্রধানমন্ত্রী মানার টাইম নাই, যদি উলামায়ে কেরামকে না ছাড়ো আল্লাহর দরবারে কঠিন জবাব দিতে হবে। এই এতটুকু কথা বলার কারণে কত হস্তনস্ত, কত ঝামেলার মধ্যে পড়েছিলাম। পুলিশ, আর্মি, বিডিআর যা কিছু আছে সবাই কত ঝামেলা করছে, আল্লাহ পাক হেফাজত করছে। ক্ষমতার বাহাদুরি দেখাইলা রে শেখ হাসিনা, এখন তোমার ক্ষমতা কোথায়? বাংলাদেশ থেকে চলে গেছো হেলিকপ্টারের মাধ্যমে, কাপড় চোপড়ও ঠিক মতো নিতে পারো নাই, তোমার হাতের মধ্যে ছোট একটা ব্যাগ নিয়ে হেলিকপ্টারে উঠে গেলা। কোথায় তোমার বাংলাদেশ? তোমার বাপের বাংলাদেশ না বেলে, তোমার বাপে না বেলে এই বাংলাদেশ স্বাধীন করেছে। কই তোমার বাপের বাহাদুরি? কই তোমার বাহাদুরি? সমস্ত বাহাদুরি তো 5ই আগস্টের পরে ধ্বংস হয়ে গেছে। বহুত চালাইছো, বহুত চালাইছো। পরিষ্কার ঘোষণা করতে চাই, এখন বাংলাদেশ চলবে ইসলাম যেভাবে চলতে বলে, বাংলাদেশ যেইভাবে চলবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশা ছিল, অর্ধ পৃথিবী যেভাবে চালাইতেন ইসলাম আইন অনুযায়ী বাংলাদেশ চলবে। এখন যদি বাংলাদেশের উপরে কেউ হাত আঙ্গুল উঠাইয়া কথা বলে, তার আঙ্গুলকে ভেঙ্গে দেওয়া হবে, ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলার মুসলমান বুঝেছে যে এটা বাংলাদেশ, আমাদের ভিতরে ঈমান আছে, আমরা মুসলমান, আমরা কাফের নই, আমরা বেঈমান নই, আমাদের ভিতরে ঈমান আছে, আমরা আল্লাহর গোলাম, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, শেষ নবীর উম্মত। এই বোঝার কারণে এখন বাংলার জমিনে কোনো বেঈমান, কোনো নাস্তিক আর ঠাঁই পাবে না ইনশাআল্লাহ।